Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে Crypto মার্কেট অ্যাকচুয়ালি কখন বুম করে বা কখন এই Crypto মার্কেটের মধ্যে আপনি একটা বেশ ভালো বুলিশনেস দেখতে পাবেন। এটা হচ্ছে পয়েন্ট নাম্বার 1। সেকেন্ড যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে যে আজকে আরেকটা cryptocurrency নিয়ে একটু ডিসকাশন করব, সেটা হচ্ছে ইথেরিয়াম বা ইথার। থার্ড যে বিষয়টা সেটা হচ্ছে যে আমি লাস্ট দিন যে cryptocurrency র ওপর বা বিটকয়েনের ওপর যে ভিডিওটা বানিয়েছিলাম সেখানে আমি একটা ছোট্ট মিস্টেক করেছিলাম বা ভুল করেছিলাম, যেটা অঙ্কন নামের আমাদের একজন সাবস্ক্রাইবার আছেন, উনি আমাকে কারেক্ট করে দিয়েছেন। বিষয়টা হচ্ছে আমি আগের দিন নেপালের কথা বলেছিলাম যে নেপাল হচ্ছে এমন একটা কান্ট্রি যে কান্ট্রির মধ্যে তারা ওই প্রচুর ওয়াটারফলস আছে এবং সেই ওয়াটারফলসগুলো থেকে জলবিদ্যুৎ নিয়ে তারা অ্যাকচুয়ালি এই bitcoin মাইনিং করছে ইত্যাদি ইত্যাদি। তা কান্ট্রিটার নাম নেপাল নয়, কান্ট্রিটা ভুটান হবে। যাই হোক, আমার থেকে স্লিপ অফ টাং হয়েছে and I am sorry for that. এরপরে আসছি আমি আজকের মেইন ডিসকাশনে, অর্থাৎ bitcoin বা এই যে Crypto মাইনিং হয়, Crypto মাইনিং প্রসেসটার মধ্যে কি ট্রিক রয়েছে বা কোন সময়ে আমরা এই বিটকয়েনের মতো যে cryptocurrency গুলো রয়েছে সেগুলোর মধ্যে একটা বুম দেখতে পাই বা একটা বেশ ভালো রকম বড় একটা বুলিশনেস দেখতে পাই, রাইট? তা আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন প্রত্যেক 4 বছর অন্তর অন্তর আমরা কিন্তু বিটকয়েনের মধ্যে একটা বেশ ভালো রকম বুলিশনেস দেখতে পাই। 2000 সালে আমরা দেখেছিলাম, এখন 2024, সরি 2020-তে দেখেছি, 2020-র পর 2024-এ দেখছি। আবার আমরা বিটকয়েনের মধ্যে বেশ বড় রকম একটা ডিম্যান্ডের পরিমাণ বাড়তে দেখব হচ্ছে 2028-এ। যারা অ্যাকচুয়ালি bitcoin নিয়ে কাজ করেন বা পড়াশোনা করেন তারা এই বিষয়টা জানেন অনেকটাই, কারণ এটাকে বলা হয় bitcoin হাভিং প্রসেস। তো হাভিং প্রসেস জিনিসটা কি সেটা একটু বোঝাই, তাহলে এর বিহাইন্ডের রিজনটা বা ফান্ডামেন্টাল কারণটা আপনি বুঝতে পারবেন এবং সেই অনুযায়ী আপনি বিটকয়েনে কোন সময় ট্রেড করে পয়সা বানাবেন আর কোন সময়ে আপনি অ্যাকচুয়ালি investment করে, যদি investment করে থাকেন কেন বসে থাকবেন, কতদিন অবধি বসে থাকবেন, এই ডিসিশনটা নিতে আপনার হেল্প হবে। জেনারেলি আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে প্রত্যেক 4 বছর অন্তর অন্তর আমরা কিন্তু বিটকয়েনের মধ্যে এই মানে যে এই যে বুলিশনেসটা সেটা কিন্তু আমরা দেখতে পাই। রিজনটা আমি একটু ডিটেলসে যাব এবং bitcoin হাভিং প্রসেসটাকে বোঝাচ্ছি। দেখবেন আমাদের এই যে আগের দিন আমি কারেন্সি নিয়ে কথা বলেছিলাম যে যত পরিমাণ আপনি টাকা ছাপাবেন তত বেশি পরিমাণ কিন্তু আপনার টাকার ভ্যালু কমতে থাকবে। অর্থাৎ বলার মানে হচ্ছে এটা যে 1970 সালের কথা যদি ভাবি তখন 1 টাকার কয়েনে যতটা জিনিস পাওয়া যেত, আজকের ডেটে 1 টাকার কয়েন হচ্ছে আমাদের দেশের মিনিমাম কারেন্সি, রাইট? অর্থাৎ একটা জাস্ট লজেন্স অবধি পাওয়া যায়, তার থেকে বেশি খুব একটা কিছু হয় না 1 টাকাতে। তো একদম মানে সব থেকে কম ডিনোমিনেশনের যদি কারেন্সি বলেন, সেটা কিন্তু আমাদের আজকের ডেটে 1 টাকা, যেটা ওই সময়ে কিন্তু 1 পয়সা ছিল 1970 সালে। তো এটা কেন হয়েছে? তার কারণ হচ্ছে আমরা যত বেশি বেশি পয়সা ছাপাচ্ছি, জিনিসপত্রের রেসপেক্টে আপনার পয়সার ভ্যালুটা তত বেশি পড়ে যাচ্ছে। অর্থাৎ আমরা যদি ইউএসডি আইএনআর এর কথা ভাবি, সেটা সবসময় দেখতে পাচ্ছি যে আইএনআর এর ভ্যালু কিন্তু আস্তে আস্তে পড়ছে এবং ইউএসডি আইএনআর এই পেয়ারটার ভ্যালু কিন্তু আস্তে আস্তে বেড়ে চলেছে, রাইট? তার কারণ হচ্ছে আমাদের যখনই টাকার প্রয়োজন পড়ছে, আমরা কিন্তু আরবিআই বা গভর্নমেন্ট অ্যাকচুয়ালি ছাপিয়ে দিচ্ছে এবং সেই টাকাটা সিস্টেমের মধ্যে ঢেলে দিচ্ছে। এই বিষয়টা কিন্তু আমাদের সোনার সাথে হয় না বা গোল্ডের সাথে কিন্তু হয় না, কারণ পৃথিবীতে যতটা পরিমাণ সোনা আছে তার অ্যামাউন্টটা কিন্তু লিমিটেড, রাইট? লিমিটেড হওয়ার জন্য যত আপনি সোনা তুলবেন তত কিন্তু সোনার পরিমাণ পৃথিবীতে, অর্থাৎ আনইউজড সোনার পরিমাণ পৃথিবীতে কিন্তু কমে যাবে, রাইট? এবার যদি সোনার সেই কারণে কি হয়, সোনা যতই উঠুক না কেন মানে ভূগর্ভ থেকে, আপনার সোনার দাম কিন্তু কনস্ট্যান্টলি বাড়তে থাকে। তার কারণ হচ্ছে সোনার যে অ্যামাউন্টটা আছে সেটা কিন্তু লিমিটেড। এখন এই যে সোনাটাকে উৎপন্ন করা হচ্ছে, এইটাকে সোনার মাইনিং বলা হয়। সেম কনসেপ্টটা আছে কিন্তু বিটকয়েনের ক্ষেত্রে। bitcoin যখন তৈরি করা হয়েছিল, সাতোশি নাকামোটো যখন 2008 সালে তৈরি করেছিলেন, পুরো ডিজিটালি এই কোডটা লিখে বা ব্লক চেন টেকনোলজিটার ওপর যখন সে bitcoin প্রথম লিখেছিলেন কোডটা, তো জিনিসটা এইরকমভাবে করা হয়েছে যে পৃথিবীতে টোটাল যে bitcoin থাকবে তার অ্যামাউন্ট হবে হচ্ছে 2 কোটি 10 লক্ষ, 2 কোটি 10 লক্ষ আমার টোটাল bitcoin পৃথিবীতে থাকবে। এখন 2 কোটি 10 লক্ষ যে bitcoin পৃথিবীতে থাকবে, এটা কিন্তু প্রথম দিনেই চলে আসবে না, অর্থাৎ 2008-এই চলে আসবে না, এটাকে মাইন করতে হবে। মাইন কারা করবে? মাইন করবে হচ্ছে মাইনার্সরা। এখন মাইনার্স মানে হচ্ছে এই যে যারা কম্পিউটার নোডগুলোকে সেট আপ করেছে বা কম্পিউটারগুলোকে সেট আপ করছে এবং বিটকয়েনের এই যে ক্যালকুলেশনসগুলো করছে, তারা অ্যাকচুয়ালি হচ্ছে মাইনার্স। তো এই মাইনার্সরা যখন কন্টিনিউয়াসলি মাইন করতে থাকবে, তখন তারা রিওয়ার্ড হিসাবে bitcoin পাবে। তো 2008 সালে যে সমস্ত মাইনার্সরা ছিল, তারা একটা ব্লক মাইন করার জন্য পেতে হচ্ছে 50টা bitcoin. তো তারপরে আমার মাইনার্সের সংখ্যা যত বাড়তে থাকবে, যত দিন যাবে তত বিটকয়েনের পপুলারিটি বাড়বে, তত বেশি মাইনার্স আসবে, রাইট? তো মাইনার্স যত বেশি আসবে তার রিওয়ার্ডের পরিমাণ কমতে থাকবে। অর্থাৎ 2008 সালে যে মাইনটা হতো সেখানে কিন্তু একটা ব্লকে 50টার মতো bitcoin দেওয়া হতো।
2012-তে যখন হয় তখন সেটা হাফ হয়ে যায় এবং সেটাকে তখন 25 করে দেওয়া হয়। তারপরে 2016-তে গিয়ে সেটা আরও হাফ হয়ে যায়, অর্থাৎ 12.5 হয়ে যায়, রাইট, একটা ব্লকের এগেনস্টে। তো এইভাবে কি হয়েছে যে মাইনার্স যারা আছে তাদের রিওয়ার্ডটা কমছে, মাইনারের পরিমাণ বাড়ছে এবং যত লেটে যত ব্যক্তি জয়েন করবে অ্যাজ এ মাইনার তার রিওয়ার্ড কিন্তু তত বেশি কমতে থাকবে। এইটাই টেকনোলজিটার মধ্যে করা আছে যাতে করে সাপ্লাই আমার প্রচুর না বাড়ে। এবারে ওখানে যে কোডটা লেখা আছে সেখানে যে বিষয়টা আছে আমি একটু ডিটেলসেই বলি, সেটা হচ্ছে 2,10,000 মাইন্স যখন হবে তখন এই যে ডেটটা আছে বা এই যে টোটাল যে রিওয়ার্ডটা সেটা হাফ হয়ে যাবে, আর 2,10,000 ব্লক তৈরি হবে হচ্ছে 4 বছরে। সেই কারণে দেখবেন প্রত্যেক 4 বছর অন্তর অন্তর যখনই এই মানে মাইনাসদের রিওয়ার্ডটা হাফ হয়ে যায় তখন তার মানে হচ্ছে কি আমি অ্যাকচুয়ালি টোটাল যে সাপ্লাইটা আছে সাপ্লাইটাকে আমি আরও কমিয়ে দিচ্ছি। যত বেশি সাপ্লাই কমে যাবে তত আমার ডিম্যান্ড কিন্তু বাড়তে থাকবে। তো সেই কারণে আপনি দেখবেন প্রত্যেক 4 বছর অন্তর অন্তর বিটকয়েনের মধ্যে একটা বেশ ভালো রকম আপনি বুম দেখতে পাবেন বা বিটকয়েনের মধ্যে একটা বেশ ভালো রকম ঊর্ধ্বগতি দেখতে পাবেন। এই যে প্রসেসটা, এই প্রসেসটাকে বলা হয় bitcoin মাইনিং। আমরা 2020-তে দেখেছি, 2024-এ দেখলাম, আবার 2028-এর মধ্যে বিটকয়েনের মধ্যে বড় একটা শুট আপ দেখব। এই শুট আপটার কারণ কিন্তু এই bitcoin হাভিং প্রসেস। আশা করি পুরো কনসেপ্টটা আমি আপনাকে বোঝাতে পারলাম। আজকে এরপরে নেক্সট টপিকটায় যাই, অর্থাৎ নেক্সট যে আমাদের cryptocurrency টা আছে সেই cryptocurrency টার নাম হচ্ছে আপনার ইথেরিয়াম। ইথেরিয়াম হচ্ছে আরেকটা ব্লকচেন এবং এই যে আরেকটা ব্লকচেন টেকনোলজির ওপর তৈরি করা smart contract. Okay, smart contract কেন বলছি? কারণ যত কন্ট্রাক্ট রিলেটেড কাজ হবে সেই সমস্ত কিছু হবে হচ্ছে ইথেরিয়ামের মধ্যে। তো ইথেরিয়াম হচ্ছে ওই ব্লকচেন টেকনোলজির ওপর লেখা আর একটা কয়েন এবং এর যে মেন কয়েনটা সেই কয়েনটার নাম হচ্ছে ইথার এবং টেকনোলজিটার নাম হচ্ছে ইথেরিয়াম। তো যারা যারাই কন্ট্রাক্ট রিলেটেড কোনো কাজ করতে চান বা বিভিন্ন রকম যে অ্যাপ্লিকেশন বানাতে চান, সেই অ্যাপ্লিকেশন যদি কেউ কিছু বানাতে চান এই ডিসেন্ট্রালাইজ এনভায়রনমেন্টে, তাহলে তখন কিন্তু হেল্প করবে হচ্ছে ইথেরিয়াম ব্লকচেন। তখন কিন্তু আমার bitcoin হেল্প করবে না। আমরা অ্যাপ্লিকেশন বলতে কি বুঝি? আমরা প্রচুর মোবাইল অ্যাপ্লিকেশনস ইউজ করছি আজকের ডেটে, রাইট? তো সেই টাইপের ফিউচারে যখন কোনো একটা টেকনোলজির ওপর করা হবে, কোনো সেন্ট্রালাইজ বডির হাতে যদি ডেটা না থাকে, তখন কিন্তু এই টাইপের ডিসেন্ট্রালাইজ টেকনোলজিগুলো প্রত্যেককে ইউজ করতে হবে। এটা হচ্ছে ফিউচারের টেকনোলজি। ওকে, যেমন আজকের ডেটে আপনি যদি ফেসবুক ইউজ করেন, তাহলে ফেসবুকের একটা অ্যাপ্লিকেশন ইউজ করছেন এবং সেই অ্যাপ্লিকেশনটা কন্ট্রোল করছে ফেসবুক। ফেসবুকের যত ডেটা আছে, মানে যত ইউজারের ডেটা আছে, সে সব কিছু থাকছে ফেসবুকের হাতেই, রাইট? এবং আপনি যত ডেটা জেনারেশন করছেন সেগুলো কিন্তু ফেসবুকের হাতেই থাকছে। বাট পরবর্তীকালে যখন আমরা ডিসেন্ট্রালাইজ অ্যাপ্লিকেশন করব, তখন ডেটাটা কিন্তু ওই ব্লক চেনের মধ্যে থাকবে। ব্লক চেনের মধ্যে যদি ডেটা থাকে তাহলে কিন্তু সেটা কারোর কন্ট্রোলে থাকবে না এবং সে ডেটাটার প্রচুর কম মিস ইউজ হবে বা মিস ইউজ হবে না বললেই চলে। তো এই কনসেপ্টের ওপর বেস করে বানানো হচ্ছে ইথেরিয়াম, রাইট? এবং ইথেরিয়ামের যে মেন পারপাসটা হবে সেটা হচ্ছে ডিসেন্ট্রালাইজ যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো আছে সেগুলো বানানোর জন্য, স্মার্ট কন্ট্রাক্ট বানানোর জন্য। স্মার্ট কন্ট্রাক্টের সাথে সাথে আমরা যদি দেখি প্রচুর ডিফাই অ্যাপ্লিকেশনও তৈরি হবে, অর্থাৎ ডিসেন্ট্রালাইজ ফাইন্যান্সিং বলা হয়। যেমন আজকের ডেটা আমরা যদি দেখি পেটিএম, রাইট? এটা একটা ফাইন্যান্সিয়াল অ্যাপ। তো পরবর্তীকালে এই টাইপের অ্যাপ তৈরি হবে ডিসেন্ট্রালাইজ যে এনভায়রনমেন্টটা সেখানে। তো সেখানে যদি বানাতে হয় কাউকে অ্যাপ, তাকে কিন্তু ইথেরিয়াম ব্লক চেনের হেল্প নিতে হবে। তো সেই কারণের জন্য আপনি যদি দেখেন ইথেরিয়াম ব্লক চেনের একটা পপুলারিটি বাড়ছে এবং ইথেরিয়াম ব্লক চেনের মধ্যে কিন্তু এই প্রবলেমটাকে বা এই যে সমস্যাটা রয়েছে এই সমস্যাটা সমাধান করে ইথেরিয়াম ব্লক চেন। এবং সেই কারণে আপনি দেখবেন এই ইথারের যে কয়েন, সেই কয়েনের ভ্যালু আস্তে আস্তে বাড়ছে বা যত বেশি সংখ্যক মানুষ ইউজ করছেন তত বাড়ছে। ঠিক যেভাবে bitcoin চলে, বিটকয়েনের পরবর্তী যে বড় কয়েনটাকে ধরা হয় বা নেক্সট যে পপুলার কয়েনটা ধরা হয় সেটা হচ্ছে ইথেরিয়াম, এবং ইথেরিয়ামের যথেষ্ট ভালো ভ্যালু আছে এবং সেই কারণে মানে প্রথম যে মেইন কয়েন সেটা bitcoin ধরা হয়, তারপরের যে বড় কয়েন সেটাকে বলা হয় ইথেরিয়াম। ওকে, তো আপনি চাইলে ইথেরিয়াম বা এই bitcoin কিনতেই পারেন, বাট সেগুলো কেনার আগে প্রত্যেকটা কয়েন সম্পর্কে আমাদের জানা উচিত। আমি আরও কয়েকটা কয়েন সম্পর্কে বলবো আগামী কয়েকটা ভিডিওতে আপনাদের। তারপরে ইন্ডিয়াতে লিগাল স্ট্রাকচার কি আছে, এটা কতটা লিগাল কতটা ইললিগাল, কোন অ্যাপটা লিগাল কোন অ্যাপটা ইললিগাল, কোথায় আপনি কাজ করবেন, কিভাবে করবেন, কতটা টাইম পিরিয়ড ধরে করতে পারেন, এবং তার সাথে সাথে আপনি ট্রেডিং করবেন নাকি ইনভেস্টিং করবেন, কি করবেন, সেই বিষয়গুলো নিয়ে আমি আরও আগামী দিনে ভিডিও বানাবো। তো আগামীকাল আমি চেষ্টা করব আপনাদেরকে একটু এর লিগ্যালিটির ব্যাপারটা বলার, কারণ আমি দুটো মেন কয়েন আপাতত কভার করলাম, একটা হচ্ছে bitcoin আর সেকেন্ডটা হচ্ছে ইথেরিয়াম। এরপরে আমি বিটকয়েনের বা এই cryptocurrency র লিগ্যাল স্ট্রাকচারটা ইন্ডিয়াতে কী রয়েছে সেই বিষয়টা নিয়ে কথা বলবো, এবং তার সাথে কোন কোন অ্যাপগুলো ব্যবহার করা যেতে পারে cryptocurrency ট্রেডিং করার জন্য বা ইনভেস্টিং করার জন্য, সেই বিষয়টা নিয়ে ডিসকাশন করব। এবং তারপরে আমরা আরও বিভিন্ন রকম যে কয়েন্সগুলো আছে সেই কয়েনগুলো সম্পর্কেও ডিসকাশন করব তার পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো এই পুরো সিরিজটাকে দেখতে থাকুন এবং Crypto র টোটাল নলেজটা নিন। তার কারণ হচ্ছে যে পরবর্তীকালে যখন আপনি দেখবেন যে মানে নেক্সট যে বিগ থিং সেটা কিন্তু এই Crypto ওয়ার্ল্ড, এবং আজকে নয় হয়তো দেখবেন 2050-এ 2060-এ গিয়ে আপনি যদি আজকের ডেটে কিছুটা পরিমাণ investment ও করে রাখেন Crypto তে, সেটা কিন্তু পরবর্তীকালে গিয়ে কিন্তু বেশ ভালো রকম আপনাকে একটা ফলপ্রসূ একটা রেজাল্ট দেবে। এবং তার জন্য আপনাকে Crypto র বিভিন্ন কয়েনগুলো নিয়ে ইভ্যালুয়েট করতে হবে, বাট এর মধ্যে বেশি পরিমাণ টাকা investment করবেন না। কিভাবে মানি ম্যানেজমেন্ট করবেন না করবেন সেই বিষয়গুলো নিয়েও আমি আগামীতে একটা ডিসকাশন করব। আজকের ভিডিওটাকে আপাতত এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.